শতদ্রু দত্ত রিশরার বাড়িতে তদন্তে বিধাননগর পুলিশ আজ সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিশরা বাঙ্গুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক রিশরা থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে তিনতলা বাড়িতে সুইমিং পুল ফুটবল মাঠ আছে গত তেরোই ডিসেম্বর যুব ভারতীতে মেসি শোয়ে তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রুকে গ্রেপ্তার করে বিধাননগর পুলিশ শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ আয়োজন সংস্থা হিসেবে যুব ভারতীতে বিশৃঙ্খলার দায়িতার ইতিমধ্যে এই ঘটনায় পদক্ষেপ করেছে রাজ্য সরকার রাজ্য পুলিশ পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকস করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ আজ প্রথমে বিধাননগর পুলিশের দলটি রিসরা থানায় আসে সেখান থেকে বাঙ্গুর পার্কে যায় শতদ্রুর বাড়িতে একমাত্র পরিচারিকা ছাড়া কেউ নেই তার সঙ্গে কথা বলার পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালায় তদন্তকারীরা তবে কোনো কিছু সিজ করেনি বলে সূত্রের খবর বাড়ি থেকে বেরোনোর সময় পুলিশ আধিকারিক বলেন তদন্তের বিষয় আছে তাই এখন কিছু বলা যাচ্ছে না মেসির শোয়ে কালো পতাকা ব্যবহার হয়ে থাকতে পারে সন্দেহ বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুবতী কাণ্ডে বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুব ভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর করা হয়েছে সেই এফআইআর এর ভিত্তিতে ইডি ইসিআর দায়ের করে কালো টাকার উৎস সন্ধানে তদন্ত করবে বলে খবর